মর্নিং বন্ধুরা, দেখুন এই যে জল জমেছে, একটু বৃষ্টি হয়েই জল জমেছে। দেখুন দেখুন জল জমেছে, দেখুন। ওইদিকে ওইদিকে জল নেই, সব জায়গায় দেখুন জল জমেছে কিরকম জল জমেছে দেখুন। কিন্তু মশা মাছি পড়বে না, ভাল লাগে না। এই দেখুন কত কত জল, বৃষ্টি পড়ছে। এই যে ওই দেখুন ওখানে জল জমেছে।
সব জুতো খুলছে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর যাচ্ছে না টোটো,
যাবে কি করে, অতটা জল ওদের মশা কামড়াবে না।
যা বাচ্চাগুলোর তো অসুবিধা বল।
হ্যাঁ, কিছু করার নেই গো। বলছি তো দুপুরবেলা হলে তাও ঠিক ছিল, সকালবেলা স্কুল কলেজ অফিস সব কামড়ায়।
আমি রামপাল যাবো কি করে? চারিদিকে জল দেখো, এদিকটাও জল।
আমাকে কেন ভয় দেখায় ঠান্ডা।
না, ওখানে লম্বাটা কালোটা।
না এমনি অ্যাড হয়ে যাচ্ছি, আমার ভাল লাগে না। তুই আমার জল পাড়া, এই দেখ না কত জল হয়ে গেছে। আমি দেখি একটু জল খাবি, একটু জল খাবি। এখানটা আবার এই ডেঞ্জারাস মার্কা হয়েছে। আরে বাসে দোকান দিয়েছে, এই দেখ কত জল জমেছে। ওই দিকটাও দেখ, যা দাও তো আলু, দাও তো আলু, আলু দাও তো, 50 টাকার আলু দাও। ব্যা চারদিকে জল জমেছে দেখুন। আলু দাও। তো বন্ধুরা আমি এসে ঘরদোরগুলো খুলে সব তো বাসি কাজ করেই গেছিলাম, তো এসে আমি এই যে আবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো চলুন আজকে আমি এখানেই রেখে দিচ্ছি, বাদ বাকি বৃষ্টি পড়বে। আবার এই জামা কাপড় এখনও ছাড়িনি, ছেড়ে রান্নাটা বসিয়ে দেবো। চলুন, টাটা।